রিক্সা মালিকের স্কুল পড়ুয়া নাবালিকা মেয়েকে ধর্ষণের অভিযোগে এক রিক্সা চালকের 20 বছরের কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। মঙ্গলবার বিচারক এই নির্দেশ দেন।
কি করেছিলেন আপনি? আপনার যে এতদিন সাজা দেখলেন, আপনি তো শিশুকে কি বলবেন? হাইকোর্টে যাবেন?
খবরে প্রকাশ, বিগত 2020 সালে জনৈক রিক্সা চালক বাসু কালিন্দির বিরুদ্ধে রিক্সা মালিকের স্কুল পড়ুয়া নাবালিকা মেয়েকে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ ওঠে। একেবারে প্রথম দিকে ওই নাবালিকা বিষয়টি পরিবারের সদস্যদের না জানালেও পরে সে অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় সকলেই তা জেনে ফেলে। এই অবস্থায় ওই বছরের 5ই ডিসেম্বর ওই নাবালিকা ছাত্রীর পরিবার বাঁকুড়া মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পরে অভিযুক্তকে গ্রেপ্তার করে পক্সো আইনে মামলা চলতে থাকে। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে সোমবার বিচারক অভিযুক্তকে দোষী সাব্যস্ত ও এদিন 20 বছরের কারাদণ্ড, 10,000 জরিমানা, অনাদায়ে অতিরিক্ত এক বছরের কারাদণ্ডের নির্দেশ দেন। বিস্তারিত জানিয়ে সরকারি আইনজীবী রথিন দে বলেন,
অভিযোগ ছিল বাসু কালিন্দি, এখন বয়স তখন বয়স ছিল 55 বছর। এটা 2020 সালের ঘটনা। উনি রিক্সা চালাতেন। তো যে মালিকের রিক্সা চালাতেন সেই মালিকের মেয়ে বাড়িতে ছিল। সেই বাড়িতে এসে মেয়েকে একা পেয়ে তাকে ভয় দেখিয়ে ধর্ষণ করে। তারপরে ভয় দেখানোর পরে দিনের পর দিন এটা চলতে থাকে, মেয়েটি প্রেগনেন্ট হয়ে পড়ে। মেয়েটি তখন ক্লাস 10-এর ছাত্রী ছিল। এরকমভাবে চলতে থাকার পরে মেয়েটি প্রেগনেন্ট হয়ে পড়ে, মেয়েটির বাচ্চা হয়। তো এই কেসে চার্জশিট হয়েছিল 20/1/2021-এ। এরপরে 12 জন সাক্ষী হয়েছে। 12 জন সাক্ষী সাক্ষ্যতে মোটামুটি কেসটা প্রমাণ হয়েছে এবং জজ সাহেব আজকে সাজা ঘোষণা করলেন। ওনার 20 বছরের জেল হয়েছে, 10,000 টাকা জরিমানা এবং ভিজিকে 6 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হয়েছে।
আইনজীবী অভিষেক বিশ্বাস এদিন এই ঘটনা প্রসঙ্গে বলেন,
Sexual assault, section 6 POCSO অ্যাক্টের অ্যালিগেশন ছিল, নাবালিকা ধর্ষণ, উপর্যুপরি ধর্ষণ এবং নাবালিকা গর্ভবতী হয়ে পড়ে, নাবালিকা বাচ্চা প্রসব করে, এই অভিযোগ ছিল। মামলা 20 বছর, 2020 সালে মামলাটা ইনিশিয়েট হয়, 5 বছর ধরে মামলা চলল, আসামি কাস্টাডিতেই ছিল। আজকে মাননীয় জজ সাহেব সাজা ঘোষণা করলেন। 20 বছরের যেটা সব থেকে সর্বনিম্ন কনভিকশন সাজা দেওয়া যায় এই ধরনের অপরাধের ক্ষেত্রে, সেই সর্বনিম্ন সাজাই দেওয়া হয়েছে ওকে। 20 বছরের জন্য ইমপ্রিজনমেন্ট দেওয়া রয়েছে। 5 বছর ধরে আসামি যেহেতু জেলে রয়েছে, যে সময়টা জেল খাটছে সেই সময়টাও বাদ হবে। আর 10,000 টাকা ফাইন দেওয়ার জন্য জজ সাহেব নির্দেশ দিয়েছেন, অনাদায়ে আরও 1 বছরের জেল। পরবর্তী পদক্ষেপ আমরা দেখি, জাজমেন্ট আমরা আরও খুঁটিয়ে দেখব, স্ক্রুটিনি করব। তারপর লিগ্যাল এড থেকে যদি উনি মনে করেন, উনি লিগ্যাল এড থেকে এই রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে হাইকোর্ট যেতে পারেন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.